আজকে সকালবেলায় এই যে পেঁয়াজি আর মুড়ি খেতে খেতে গুড মর্নিং করছি। সকালে ঘুরতে যাওয়া হয়নি, যেহেতু জামাই চলে গেল আজকে, মেয়ে নাতি এরা সব আছে। যে সকাল কাল থেকে তো উপোস ছিল না, ষষ্ঠী করেছিলাম, ষষ্ঠীর উপোস ছিল, তার জন্য আজকে স্নান টান করে পুজো টুজো করে নিয়ে এই যে পেঁয়াজি পেঁয়াজি লঙ্কা পেঁয়াজ শসা দিয়ে মুড়ি খাচ্ছি। খাওয়াটা শেষ হতে যাচ্ছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকালবেলা একটু দেরি করে তো অবশ্য গুড মর্নিং করলাম, রান্না বান্না তো আছে। ঠিক আছে, এটা খেয়ে নিই, খেতে খেতে কথা বলে আবার গলায় আটকে যাবে নাকি বলুন। ঠিক আছে, পরে আবার আসছি।
কলকে কত বড় বড় লাল জবাগুলো দেখুন, বড় বড় হয়ে ফুটেছে লাল জবা। ওই দূরের দিকে হয়েছে, ওই দেখুন তিনখানা, এই যে পর পর হয়েছে, এদিকেও হয়েছে একখানা। ছিন্ন মস্তা দেখুন, ছিন্ন মস্তা, ওখানে গোলাপ হয়েছে, ছিন্ন মস্তা হয়েছে। এইখানে ছিন্ন মস্তাগুলো দেখুন কেমন ঝুলছে পর পর। ওই যে রঙ্গন ফুল এক ঝাঁক হয়েছে। ছেলের শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। আজকে তাহলে মহাদেবের নিরামিষ থালি।
হ্যাঁ, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, কর্তামশাই মানে আগে উদ্বোধনটা করে দিক খাওয়া দাওয়ার, তাই না?
হুম,
উদ্বোধন যাকে বলে, মানে শুরু আর কি। এবার তুমি আগে বসে পড়ো, তারপরে আমরা বসবো, কেননা একজন একজন করলে দেরি হয়, তাই জন্য বলছি তোমার যখন দেরি যখন হবে তুমি আগে বসে পড়ো, তারপরে ঠিকঠাক হবে।
ঠিক আছে।
যেহেতু সোমবার পুজো টুজো হয়েছে, হুম, কর্তামশাই খাচ্ছে আর আমি সামনে দাঁড়িয়ে কথা বলছি আপনাদের সাথে।
আজকের খাবারটা তো
সেই হর হর মহাদেব যাকে বলে, হ্যাঁ ওই আর কি, মহাদেবের নাম করে হয়, মহাদেবের হর হর মহাদেব।
ভোগ ভোগ লাগে। হুম, সব আইটেমই ভালো, খুব সুন্দর, টেস্টও খুব ভালো হয়েছে,
হুম, হ্যাঁ
ফ্যান্টাস্টিক টেস্ট হয়েছে।
হ্যাঁ
হুম,
ঠিক আছে, আর কিছু বলবে নাকি বন্ধুদের? হ্যাঁ,
সব আইটেমগুলো খাই।
ও তোমাকে চাটনিটা দিচ্ছি, আপনি বন্ধুর সাথে কথা বলুন তো চাটনি।
হুম, আচ্ছা, সব আইটেমই খুব ভালো হয়েছে।
হুম, ঠিক আছে, সব আইটেম হলো, সব আইটেম খাওয়া হয়েছে?
ডালটা ঢেলে নিলাম। হুম,
আপনারা সব আইটেম খেয়েছেন, খেয়ে বল সব কিছু ভালো হয়েছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
সুপার,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, নমস্কার, ধন্যবাদ।
দারুণ দারুণ।
হর হর মহাদেব।
হুম।